কোন শহরের মাইয়া গো লাগে উড়া গুড়া। টেট ভাল লাগে না, একটা গান চালাই।
কিরে সোহান, কি করছিস?
এই তো গান দেখছি।
ও তাই নাকি? আমার জন্য দেখি।
দেখবি? আয় আয় আয়। কেন নাচতে দেখেছি।
আসসালামু আলাইকুম।
আরে তুই আবার কবে তুই হুজুর হলি?
বন্ধু, গানটা একটু বন্ধ কর না, অনেকদিন বাদে আমরা একসাথে হয়েছি, একটু আনন্দ ফুর্তি করি আয় না।
একসঙ্গে হয়েছে বলে কি হয়েছে, এখন তো ডিজিটাল যুগ।
ওই সব জানো না, তুই চালা।
বন্ধু, গানটা শুনে কি লাভ, এ তো দুনিয়ার খেল তামাশা ছাড়া আর কিচ্ছু নয়।
তুই বেশি জ্ঞান দিতে আসিস, যা বন্ধু চালা।
আরে বন্ধু শান্ত হ, ও কি বলছে শুনি। বন্ধু তুই বল।
তাহলে শোন বন্ধু, আল্লাহ তাআলা আমাদেরকে এজন্যে পাঠায়নি যে আমাদের খুশি মতো আমরা চলতে পারবো। আল্লাহ তাআলা আমাদের চলার জন্য একটা গাইডলাইন বেঁধে রেখে দিয়েছে।
কি গাইডলাইন বন্ধু?
তাহলে শোন, আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে চলার জন্য কোরআন ও তেনার নবীকে আমাদের মাঝে পাঠিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানিস বন্ধু, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার রব, আমি কিছু চাই না, আমার সকল উম্মতদের ক্ষমা করে দাও।
ঠিক আছে বন্ধু, আমাদের অনেক ভুল হয়ে গিয়েছে,
আল্লাহ ক্ষমা করবে।
চল বন্ধু, আজ থেকে আমরা দিনের পথে ফিরে যাই।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।